আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর ইংরেজি বই থেকে Heroes of Bengal এই চ্যাপ্টারটির এইট পয়েন্ট সিক্স নিয়ে আলোচনা করব। আর এই এইট পয়েন্ট সিক্সে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই এইট পয়েন্ট সিক্সের ডিরেকশনটিতে বলা হচ্ছে, Now read the following text and write the functions oblique purpose of the highlighted conjunctions in the sentence. One is done for you. এই ডিরেকশনটির বাংলাটি হচ্ছে, এবারে নিচে লেখাটি পড়ো এবং তাতে হাইলাইট করা কনজাংশন বাক্যে কী কাজ করছে তা লেখো। একটি উত্তর করে দেওয়া হলো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে একটি লেখা দেওয়া হয়েছে। এই লেখাটি থেকে তোমাদেরকে হাইলাইট করা কনজাংশন বাক্যে কী কাজ করছে তা তোমাদেরকে লিখতে বলা হচ্ছে। আর এই ছকটিতে তোমাদেরকে একটি উত্তর করে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ছকটিতে তোমাদেরকে এখানে প্রথমে সেন্টেন্স দেওয়া হয়েছে, আর এই সেন্টেন্সটি সম্পর্কে তোমাদেরকে এখানে কনজাংশনে কী কাজ করা হচ্ছে তা তোমাদেরকে এই ছকটিতে লিখতে হবে। তোমরা কিভাবে এই কাজটিকে সমাধান করতে পারো আর এই লেখাটিতে তোমাদেরকে কি বলা হয়েছে আমি তোমাদেরকে বাংলা সহ এই কাজটির সমাধান দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এই এইট পয়েন্ট সিক্সের এই লেখাটির বাংলা অনুবাদ সহ এই লেখাটিতে থাকা কনজাংশনগুলোকে হাইলাইট করে নিয়েছি। তোমাদেরকে এখানে এই লেখাটিতে বলা হচ্ছে, One day Badal and his elder brother were going to school. একদিন বাদল এবং তার বড় ভাই মিলে বিদ্যালয়ে যাচ্ছিল। His brother was talking, তার ভাই কথা বলতেছিল। But suddenly he became silent, কিন্তু হঠাৎ সে চুপ করল। He was looking unmindful, তাকে অবসন্ন দেখাচ্ছিল। Badal asked the reason but his brother didn't answer. Badal তাকে এমন কিছু হওয়ার কারণ জিজ্ঞাসা করলে তার ভাই তাকে কিছু বলল না। At school they saw many people in the playground. স্কুলে খোলা ময়দানে সে অনেক মানুষ দেখেছিল। There were local people, সেখানে ছিল স্থানীয় লোকজন। মেনি স্টুডেন্টস, অনেক ছাত্র। অ্যান্ড সাম টিচার্স অলসো, এবং কিছু শিক্ষকও। They heard the head teacher say, তারা প্রধান শিক্ষককে বলতে শুনেছে, we will bring independence, আমরা স্বাধীনতা আনব, অর will die, না হয় মরব। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখাটিতে কি বলা হচ্ছে। আর এই লেখাটিতে কনজাংশন হচ্ছে অ্যান্ড, বাট, এরপরে আরও একটি বাট, এরপরে হচ্ছে অ্যান্ড, অর। এরপরে তোমাদেরকে এখানে একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিতে তোমাদেরকে প্রথমে সেন্টেন্স দেওয়া হয়েছে, আর এই পাশে তোমাদেরকে বলা হচ্ছে হাইলাইট করা কনজাংশনগুলো বাক্যে কী কাজ করছে তা তোমাদেরকে লিখতে হবে। তোমাদেরকে এক নম্বরটি উত্তর করে দেওয়া হয়েছে, আর আমি এখানে তোমাদের জন্য সবগুলো সেন্টেন্সের উত্তর করে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রথম সেন্টেন্সে বলা হয়েছে his brother was talking, তার ভাই কথা বলছিল। But suddenly he become silent, কিন্তু হঠাৎ সে চুপ হয়ে গেল। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সেন্টেন্সটির বাংলাটিতে তার ভাই কথা বলছিল আর অপরদিকে সে চুপ হয়ে গেল।
এখানে এই দুটি সেন্টেন্সের মধ্যে এই বাট এই কনজাংশনটি দ্বারা ভিন্নধর্মী ধারণাকে যুক্ত করেছে, তাই এখানে এই পাশে লেখা হয়েছে কানেক্টস অপোজিট আইডিয়াস, ভিন্নধর্মী ধারণাকে যুক্ত করে। তাহলে এই বাট দ্বারা দুটি সেন্টেন্সের ভিন্নধর্মী ধারণাকে যুক্ত করে। এরপরে দুই নম্বরের সেন্টেন্সে বলা হচ্ছে One day Badal and his elder brother were going to school. একদিন বাদল ও তার বড় ভাই বিদ্যালয়ে যাচ্ছিল। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কনজাংশন হচ্ছে অ্যান্ড। এই অ্যান্ড এই কনজাংশনটি দ্বারা দুইটি পদকে যুক্ত করে, তাই এখানে তোমাদেরকে এই পাশে লিখতে হবে connects same parts of speech, and দ্বারা একই পদকে যুক্ত করে। এরপরে তিন নম্বর সেন্টেন্সে তোমাদেরকে বলা হচ্ছে We will bring independence or will die. এই সেন্টেন্সের বাংলা হচ্ছে আমরা স্বাধীনতা আনব অথবা মরব। এখানে কনজাংশন হচ্ছে অর। তোমরা এই সেন্টেন্সের বাংলা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে বলা হয়েছে আমরা স্বাধীনতা আনব অথবা মরব। এখানে একটি হচ্ছে আনব আর একটি হচ্ছে মরব, দুইটি বিকল্প ধারণা। এই দুইটি বিকল্প ধারণাকে যুক্ত করতে এই কনজাংশনটি ব্যবহার করা হয়েছে। তাই তোমাদেরকে এখানে লিখতে হবে কানেক্টস অল্টারনেটিভ আইডিয়াস, অর কনজাংশনটি বিকল্প ধারণাকে যুক্ত করে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এইট পয়েন্ট সিক্সের এই কাজটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।